কোনো এক গোপন সূত্রে জানতে পারলাম যে বর্তমানে zone push দিয়ে ভুইয়া করা এক কথায় ইম্পসিবল হয়ে গেছে। তাই আমি চলে আসলাম zone push দিয়ে ভুইয়া করার জন্যে। আর 25 থেকে 30টা সুপার মেডকিট গুছায় নাকি শেষ বেলায় জোনের বাইরে গিয়ে zone push দিয়ে ভুইয়া করা একদম অসম্ভব হয়ে গেছে। তাই এই জিনিসটাই আমি ট্রাই করার জন্য মূলত আসলাম, দেখি আসলে এটা সত্যি কি মিথ্যে। তো এর আগে আমি অলরেডি দুটো তিনটে ম্যাচের চেষ্টা করেছি, তা ওই ম্যাচগুলোই মারা খেয়ে গেছি অবশ্য। তো এখন আমি আবারও চেষ্টা করার জন্য চলে আসলাম। এই জন্যই মূলত আমার ভাই নিয়ে এসেছি, কারণ 16 25 থেকে 30টা সুপার মেডকিট জোগাড় করা এক কথায় অসম্ভব। এই জন্যই আমি ডুয়োয় আসলাম খেলার জন্য। তো এখানে 15টা সুপার মেডকিট অলরেডি গুছানো হয়ে গেছে। আর এই সাপ্লাই বক্সের তো এখন আমি আরও সুপার মেডকিট বার করবো। তাই সাপ্লাই বক্সের তো আরও 3টে সুপার মেডকিট পেয়ে গেছি। তো এই জায়গাটা এবারে এসে 18টা সুপার মেডকিট আমার অলরেডি থোয়া হয়ে গেছে। আরও এখানে সুপার মেডকিটের গাড়ি তো আছে, এখান থেকে সুপার মেডকিট নেবো। আর আমার ভাই এখন তো সুপার মেডি বার করতেই আছে। তা জোনটা দেখছি লেগে গেছে। আর বর্তমানে জোন লাগার পরে জোন টাচ না করলে প্রচুর পরিমাণে হিল কাটছে। এই জন্যই আমি তাড়াতাড়ি করে চলে আসলাম জোনটা টাচ করার জন্য। আর জোনটা আমার টাচ করা হয়ে গেছে। তার সাথে সাথে দেখছি যে জোনটা হয়ে গেছে অনেক দূরই। এই জন্যই আমি এখানে এখন সুপার মেডকিট গুছাবো, কারণ এখানে সুপার মেডকিট গুছানোটা এখন হয়ে গেছে ফরজ। আর আমার ভাইরা আমি বলছি তুই তাড়াতাড়ি করে জোনটা টাচ কর ভাই, আমার কথা শোন। তো ও আমার কথা না শুনে ওই জায়গায় এখনো অবধি সুপার মেডকিট বার করতেই আছে। এটা হয়ে যাচ্ছে ওর জন্য বড় একটা ভুলির ব্যাপার। তা জোনে এখন ওর প্রচুর পরিমাণে হিল কাটছে, আর ওই সময়টা এখন যাচ্ছে জোন টাচ করার জন্য। তা আমি এখান থেকে আরও সুপার মেডকিট নিয়ে নিলাম, নিয়ে এখন তাড়াতাড়ি করে আমি জোনের দিকে ঢুকবো। তো এই জায়গাটায় জোনে ঢুকতে যে আমার ভাই এখানে ডাউন হয়ে গেছে, আর আমি এখানে রিভাইভ দেওয়ার জন্য আসছি। কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম যে রিভাইভ কি দেবো কি দেবো না, কারণ রিভাইভ দিলেও তো জোনে ঢুকতে পারবে না। তো এখানে হিলিং স্ক্যানার ছাড়তে ছাড়তে ওইখানে মারা খেয়ে যায়, আর এই জায়গাটায় আমার আরেকটা এনিমিতে ড্যামেজ দিয়ে দেয়। এই জন্য মূলত আমি তাদেরকে জোনে ঢুকতে যাবো, আর দেখি এনিমিটা আমার গাড়ি স্লো করা, সেই ক্যারেক্টার দিয়ে গাড়ি ফুটাচ্ছে। এই জন্যই তাড়াতাড়ি করে সামনে নেমে একটা অলমেট দিলাম, আর এনিমিটার এখন একটু ভয় দেখানোর চেষ্টা করবো। এই যে এনিমির গায়ে একটা টুকা লেগে গেছে, আর এনিমিটা ভয় পেয়েছে। ও ভাই সাহেব আমার ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছে এনিমিটা। অবশ্য এখন তাড়াতাড়ি করে আমার এই নিচের সাইড দিয়ে জোনে ঢুকতে হবে। তো তার আগে এখানে আমি সুপার মেডকিট গুছাচ্ছিলাম, এখন আগে সুপার মেডি গুছাবো। তো এই জায়গাটা আমি আরও সাইডে সুপার মেডকিট ফেলাই দিলাম, দিয়ে এখন তাড়াতাড়ি করে যে যেখানে সুপার মেডকিট আছে ওই জায়গাতে যে সুপার মেডকিট নেবো আবার নিয়ে আবার আমি জোনের ভিতরে ঢোকার চেষ্টা করবো, কারণ এর থেকে বেশি সুপার মেডকিট ওখানে আমি গুছাতে পারবো না। তার কারণ আছে জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো এখান থেকে আমি 4টে সুপার মেডি নিছি, এখনো 14টা সুপার মেডকিট আছে। তা ওই জায়গাটায় আরও 8টা সুপার মেডকিট আছে। তো এবার আছে 22টা, আর আমার কাছে 4টে দিলে এবার আছে 26টা সুপার মেডকিট হচ্ছে। তো এই 26টা সুপার মেডকিট আমি শেষ বেলায় zone push দিয়ে ভুইয়া করার চেষ্টা করবো। তো অলরেডি একটা সুপার মেডকিট শেষ, আর জোনটা লেগে গেছে, এই জন্য আমার প্রচুর পরিমাণে হিল কাটছে। তো আমি নর্মাল মেডকিট করে তারপরে জোনে ঢোকার চেষ্টা করলাম, আর জোনে ঢুকেও গেলাম। তো এই গোলালে একটা প্লেয়ার রয়েছে, আর ওপরের দিকেও প্লেয়ার আছে।
তাই এখন শেষ বেলায় যে দুটো এনিমি একই স্কোয়াডে না হলেই হচ্ছে, সব যেন সোলো সোলো হয়। সোলো সোলো হলে আমার জন্য ভালোই হবে নি। আর দুটো এনিমি যদি একই স্কোয়াডের হয় তাহলে শেষ বেলায় যে আমার জন্য সমস্যা হবে। এই দেখো এটা এখানে পাথরের পরে উঠে ঘুরে বেড়াচ্ছে। তো এখন দেখছি আর মাত্র সাইডে প্লেয়ার আছে, তার মানে একটা এনিমি সোলো আছে আর দুটো এনিমি সম্ভবত ডুও আছে, এরকম কিছু একটা হবে। তো এই জায়গাটায় কোন এনিমিটা ডুও আছে, এই যে সামনের প্লেয়ারটার আগে মেরে নিই, ভাই সাব এটা মেরে দিলাম। আর ওপরের দিকে মনে আছে দুটো প্লেয়ারই আছে, দুটোই ওপরে। ওই যে পিলারের গোড়ায় একটা প্লেয়ারের আমি দেখে ফেলাইছি, নাকি ওরা দুটো একই স্কোয়াডের, আমি তো বুঝতে পারলাম না ব্যাপারটা। ভাই সাব ওরা দুটো একই স্কোয়াডের, ওরা দুটোই ওই জায়গাটায় আছে। এইবারটা আমি কি করবো, আমার জন্যই তো প্যারা হয়ে গেল। তো এখানে তাড়াতাড়ি করে একটা মনস্টার ট্রাক অর্ডার করে দিচ্ছি, মনস্টারটা আসতে লাগুক। আর জোনটাও চলে আসছে সামনের দিকে, এই জন্য আরও একটু প্যারা হয়ে যাচ্ছে। তো এখানে প্লেয়ারটার আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো, তা প্লেয়ারটা বার হওয়া ও বেটায় তো বারও হচ্ছে না এখানে। এই যে আমার গোলাল ভাঙার চেষ্টা করছে, এই সুযোগে ড্যামেজ দেবো। এই যে ড্যামেজ দিচ্ছি ভালো একটা, আবার গোলাল মেনে নেছো। আমার দ্বারা এফজেল আছে, এফজেল দিয়ে অত্যাচার করা শুরু করে দিলাম এখানে আমি। তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো বিডি গেম ঘরে। কোনো প্রয়োজনে তাদের সাথে কথা বলার দরকার হলে নিচে দেখো মেসেঞ্জার আইকন দেওয়া আছে, সেখান থেকে সরাসরি তাদের সাথে মেসেঞ্জারে মেসেজের মাধ্যমে কথা বলতে পারো। আর এর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। এনিমিটা পার্মানেন্ট কভারে চলে গেছে, তাই এখান থেকে এফজেল এখন ছুড়ে কোনো লাভ নেই। ওরা ওইদিকে জোনে আসার চেষ্টা করবে আশা করি, যখন এদিকে আসার চেষ্টা করবে তখন আবার ওদের মায়ের হবে। তো এখানে আমি তাড়াতাড়ি করে মনস্টার ট্রাক অর্ডার করে দিচ্ছি, কারণ মনস্টার ট্রাক অর্ডার করতেই হবে, এছাড়া কোনো লাইন নেই। আর মনস্টারটা আসতে লাগুক, তার আমি ওদের পরে আবারও এফজেল দিয়ে অত্যাচার করবো। এই যে এখনও ওখানে আছে। তো এখানে আমার মনস্টার ট্রাক চলে এসেছে, এখন মনস্টার নিয়ে যে কোনো একটা এনিমি মারার চেষ্টা করবো। ওই দুটোর ভিতরে একটার মারতে পারলে আমার জন্য ভালোই হবে শেষ বেলায় যে zone push দেওয়ার জন্যে। ভাই সাহেব এখানে গাড়ি আটকাই গেছে। আর এই দেখো এটার ধারে কি ট্রুগন, ভাই সাহেব ট্রুগন নিয়ে রয়েছে ওই প্লেয়ারটা, কি আর বলবো কষ্টের কথা। এই যে সামনে একটা এটা একটা ডলা মেরে দিছি, যে এটারও একটা ডলা দিয়ে দিছি, তো এটা মারবো ভাই সাহেব। এখানেও আমার পরে কি একটা ক্যারেক্টার মারলে বুঝলাম না, ভালো একটা ধাক্কা দিলে। তো এই জায়গাটায় তাড়াতাড়ি করে এখন আমি এখান থেকে সরে যাবো, কারণ এরা আমার গাড়ি ফুটানোর চেষ্টা করছে। এনিমিটা জোনে নিয়ে যেতে গেলাম, এনিমিটা নেমে গেছে, যে আবার আমার গাড়ি ফুটাচ্ছে। তো এই জায়গাটায় একটা অল মেরে নেবো। এই যে সামনের পরে প্লেয়ারগুলো রয়েছে, দেখো রাশ করছে কিরামপালি ভাই সাহেব আমার পরে। তো এই শেষে একটা মস্টার ছিল, এটা এখানে অর্ডার করে দিলাম। আর দুটো এনিমি একই সাথে আমার পরে রাশ করছে, এই জন্য পেছনে চলে আসছে। আর এই সময়টা আমার নেট খারাপ দিচ্ছে ভাই সাহেব, কষ্টের কথা আর কি বলবো বলো। এই যে মস্টারও চলে এসেছে, এখন মস্টারটা নিয়ে কিন্তু আমার পালাই যেতে হবে। আর এনিমি দুটো আমার পরে যে কি পরিমাণে অত্যাচার করলে তোমরা তো দেখতেই পেলে, যে এটা আবার গাড়িতে উঠে রয়েছে দেখছি, আবার নেমে গেছে। তো এই জায়গাটা এখন ঘুরে যে প্লেয়ারগুলোর আবার মারার চেষ্টা করবো। মেন কথা আমি মস্টার দিয়েই মারার চেষ্টা করব, যত সময় মস্টারটা আসে তত সময়। এই যে সামনের পর একটা এটা একটা ডলা খেয়ে গেছে, আর একটা প্লেয়ার কোন জায়গায় রয়েছে যে এই সামনে, এটাও একটা ডলা খেয়ে গেছে। ভাই সাহেব দুটোরই একটা একটা করে ডলা দিয়ে দিছি, মানে দুটোই ফুল ড্যামেজ। এই যে এই গোলাল একটা, এই যে এটা একটা ধাক্কা, এই যে ডাউন হয়ে গেছে। বাইরে ভাই আগে এর আমার আগে ফিনিশ নিতে হবে, এর আগে ফিনিশ নিই, তারপরে ওইটা দেখছি। তো প্লেয়ারটা রাশ করছে নাকি না, ও ভাই সাহেব সামনের পর দাঁড়ায় রয়েছে মনে হলে প্লেয়ারটা, নাকি আমার নেটে সমস্যা, কিছুই তো ঠিক মতন আমি বুঝতে পারলাম না। এখানে ভাই সাহেব এনিমিটা নেট চলে গেছে, ও ভাই, একটা পুরো জোস, এটা পুরো জোস হয়েছে। এখানে এনিমিটা নেট না গেলে আমার জন্য বিপদ ছিল, কোনোভাবেই শেষ বেলায় আমি টিকতে পারতাম না। তো এখন এই প্লেয়ারটার মারবো না আমি। আরে কি রে, কিসি ড্যামেজ দিচ্ছে, এনিমি তো নেট নেই। ও ভাই, জোনের ভিতরে ওই ঘোড়ার ডিম রয়েছে এখন অবধি, আগে ওকে ফুটোয়নি। আর প্লেয়ারটার কি এখন অবধি নেট এসে? দেখে তো মনে হচ্ছে না যে নেট এসে। ও ভাই সাহেব, নেট চলে এসে। এখন তাড়াতাড়ি করে কিন্তু আমার সহ্য যেতে হবে, এই জন্য নর্মাল মেডকিটগুলো ফেলাই দিলাম। আর আমি জোনের বাইরে ভরপুর সুপার মেডকিট হয়েছি, তো ওই দিয়ে আমি শেষ বেলায় আরামসে zone push দিয়ে বইয়া করতে পারবো। এনিমিটা আমার মস্টার ট্রাক ফুটোচ্ছে এই জায়গাটায়। তো এনিমিটার আমার হালকা পাতলা করে ভয় দেখাতে হবে যাতে এনিমিটা আমার পরে কোনোভাবে রাশ না করে। ভাই সব রাশ করে দিয়েছে, রাশ করবে না মানে রাশ করে দিয়ে বসে রয়েছে। এই যে আবার মস্টারটা ফুটানোর চেষ্টা করছে। ভাই সাহেব আগে আমার পালাতে হবে, এই জন্য এখন জোনের বাইরে দৌড় মারছি। এখন আর কোনোভাবে জোনের ভিতর থাকা যাবে না। তো এই জায়গাটায় প্লেয়ারটা দেখতেই পারো আমার মস্টারে 12টা বাজাই দিয়েছে, পুরো লাল বাতি জ্বলাই দিয়েছে। তো এখন আমি এখান থেকে তাড়াতাড়ি করে সুপার মেডকিট করবো। আর এই সামনে এখন অব্দি 8টা সুপার মেডকিট আছে, এখান থেকে সুপার মেডকিট নেবো আর zone push দেবো। আর জোনটা কিন্তু অনেকটাই বড়, এই জন্যই তো আমার জন্য একটু সমস্যা হয়ে গেছে। আমি কি আসলেই পারবো zone push দিয়ে ভুইয়া করতে? আমার কাছে একটু খটকা খটকা লাগছে, তারপর চেষ্টা করবো zone push দিয়ে ভুইয়া করার। আর বর্তমানে জোনের ভিতরে আসলে প্রচুর পরিমাণে হিল কাটছে, এটা পুরো বলার বাইরে। আগে এতটা পরিমাণে হিল কাটতো না, এর থেকে একটু কমই কাটতো। তো এখান থেকে সবগুলো সুপার মেডকিট করা শেষ, আর সামনে এখন অবধি 14টা সুপার মেডকিট আছে। তো এখন আমি ওই সুপার মেডকিটের দ্বারা পৌঁছানোর চেষ্টা করবো। আর তা না হলে 4টে সুপার মেডকিট দিয়ে এতটা জোনের ভিতরে কোনোভাবে আসা সম্ভব হতো না, ওই জন্যই তো মূলত ওখানে সুপার মেডকিট গুছাচ্ছিলাম। তো এখন এই 14টা সুপার মেডকিট নিয়ে এখন এখান থেকে zone push দিয়ে ভুইয়া করার চেষ্টা করবো। আর জোনে কিন্তু এখন প্রচুর পরিমাণে হিল কাটছে, তোমরা যদি জিনিসটা খেয়াল করো তাহলে বুঝতেই পারবা। আমার কিন্তু আমি যতই দ্রুত মেডকিট করি কোনোভাবে এসপি কিন্তু একেবারে ফুল করতে পারছি না। এই জন্যই আমি বুঝতে পারছি যে জোনে আসলে এখন বর্তমানে প্রচুর পরিমাণে হিল কাটছে। আর এই জায়গাটায় তো আমার জোন লাগার আগে এত বেশি পরিমাণে হিল কাটছে, তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু একটা সেকেন্ডের জন্য সুপার মেডকিট করায় লেট করছি না, তারপরেও এখানে মারা খেয়ে গেলাম। তা আমি যেটা বুঝতে পারলাম যে 25-30টা সুপার মেডকিট গুছায় কোনোভাবেই zone push দিয়ে ভুইয়া করা সম্ভব না, হয়তো 10টা থেকে 15টা সুপার মেডকিট গুছায় zone push দিয়ে ভুইয়া করা সম্ভব হলেও হতেই পারে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।